তোমায় আমি ভুলতে পারবো না সুন্দরী, তোমার রূপ জৈবন আমাকে পাগল করে তুলেছে, আমার কেমন আগুন ধরে দিয়েছে। আমাকে চাই। কই এসো। দুজন দুজনকে চাই, এটা মিথ্যা নয়। তারপরে দুইটি জীবন হয়ে উঠবে মধু শান্তিময়। এ জীবনে শান্তি পাবো তো যখন দুজনেই ব্যথা ডালি বুককে নিয়ে চলেছি, তখন অপরের কাছ থেকে ঠকাবার ভয় আর নেই। তনুশ্রী, কাছে এসো মোর। তুমি যদি ভালোবাসার হাত আমার দিকে বাড়িয়ে না দিতে, হয়তো আমি যেন কোথায় ভেসে যেতাম। তার আগে তোমাকে কুড়িয়ে নিতাম, কুড়িয়ে নেবার আগে হচ্ছে ফুরিয়ে যেতাম। তোমাকে মন মণিকারের দোকানে অলঙ্কারের মতো গড়িয়ে নিতাম। সুন্দরী, কাছে এসো, কাছে এসো।
ঠিক আছে, ওকে।